Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে এবং যদি শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো, আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন, কিছু নেক পিস পার্লের উপরে দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমাদের পল কোম্পানি থেকে দেখাবো। দেখে নাও, ফার্স্টের যে নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি কতটা সুন্দর যাচ্ছে। 1 গ্রাম 840 মিলি যাচ্ছে এটার ওয়েট, 1.840 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 19,300 টাকা, 19,300। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর পার্লের ওপরে তোমাদের নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইনটা গেছে, গলায় পরলে দারুণ লাগবে। ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম, 2 গ্রামসের ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এই সুন্দর কালেকশনটা তোমাদের 21,000 টাকা, 21,000-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেস পাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা 2 গ্রামের মধ্যে খুব সুন্দর নেকলেসের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, মাঝখানে শঙ্খ মোটিভে ওয়ার্কটা গেছে, খুবই সুন্দর দেখতে লাগছে। ওয়েট যাচ্ছে এটারও 2 গ্রাম, 2 গ্রামস এবং দাম যাচ্ছে 21,000 টাকা, 21,000-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। খুব সুন্দর লাগছে দেখতে এই পার্লের নেকলেসটা। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা পার্লের নেকলেসের ডিজাইন যাচ্ছে, 4 লেয়ার পার্ল দিয়ে করা রয়েছে, সেমি কালচার পার্ল যাচ্ছে প্রত্যেকটা। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 260 মিলি, 2.260 গ্রাম। দাম যাচ্ছে 23,700 টাকা, 23,700-এ এরকম সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা এক্সক্লুসিভ কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দারুণ একটা পার্লের ওপরে নেকলেসের ডিজাইন যাচ্ছে। দেখো, পুরো হোয়াইট পার্ল দিয়ে ডিজাইনটা করা রয়েছে। 2 গ্রাম 190 মিলি, 2.190 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে 23,000 টাকা, 23,000-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু দেখো সেন্টারে যে লকেটের ডিজাইনটা সেটা এরকম ময়ূর, সরি, বাটারফ্লাই মোটিভে গেছে, খুবই সুন্দর লাগছে। 2 গ্রাম 320 মিলি যাচ্ছে এটার ওয়েট, 2.320 গ্রাম। দাম চলে যাচ্ছে 24,300 টাকা, 24,300-এ তোমরা এরকম সুন্দর একটা পার্লের নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমরা যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট। বিশদে জানতে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো বা ভিজিট করো পল কোম্পানিতে। প্রতিটা ডিজাইন কিন্তু HUID marking সহ তোমরা পাবে। এই ডিজাইনটার ওয়েট 2 গ্রাম 810 মিলি, 2.810 গ্রাম, দাম 29,500 টাকা, 29,500। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এবার তোমাদের কিছু মানে সীতাহারের ডিজাইন দেখাবো, লং সেট যেগুলো বলা হয়, পার্লের ওপরে সীতাহারের ডিজাইন, একদম এক্সক্লুসিভ পিস প্রতিটা থাকবে। লেন্থগুলো পুরো স্ট্যান্ডার্ড লেন্থ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো লকেটের ডিজাইনটাও বেশ বড় গেছে, 4 লেয়ার পার্ল দিয়ে খুব সুন্দর ডিজাইনটা করা রয়েছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র 4 গ্রাম 440 মিলি, 4.440 গ্রাম, দাম 46,600 টাকা, 46,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা সীতাহারের ডিজাইন, একদম এক্সক্লুসিভ থাকবে আজকের প্রত্যেকটা কালেকশন যতগুলো দেখাবো। এবার দেখে নাও তোমাদের পার্লের ওপর খুব সুন্দর একটা টাই চেনের ডিজাইন দেখাচ্ছি। দেখো পার্লের ওপর টাই চেন মানে সত্যিই নতুনত্ব কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন বলতেই পারো। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 780 মিলি, 4.780 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 50,200 টাকা, 50,200-এ তোমরা এরকম সুন্দর এক্সক্লুসিভ একটা পার্লের ওপরে টাই চেন পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা আকর্ষণীয় ডিজাইন যাচ্ছে। দেখো তোমাদের নর্মালি যে পার্লগুলো তোমরা দেখে থাকবে সেগুলো কিন্তু হোয়াইট পার্ল হয়, কিন্তু এইটা দেখো এই পার্লের কালারটাই কিন্তু ইটসেলফ একটা গোল্ডেন কালারের, খুব সুন্দর নতুনত্ব একটা কালার দেওয়া হয়েছে পার্লের মধ্যে, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়েট 4 গ্রাম 450 মিলি, 4.450 গ্রাম, দাম 46,700। নেক্সট দেখে নাও আরও একটা এরকম ইয়েলো পার্লের মধ্যে ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছে। লকেটের ডিজাইনটা দেখতে পাচ্ছ, 5 গ্রাম 700 মিলি, 5.700 গ্রামে এরকম সুন্দর এত লম্বা একটা গোল্ডেন পার্লের মধ্যে ডিজাইনটা পাচ্ছ বাটারফ্লাই মোটিভে। দাম যাচ্ছে 59,800 টাকা, 59,800-এ তোমরা এরকম সুন্দর একটা পার্লের সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য কালেকশন যাচ্ছে। 6 গ্রাম 50 মিলিতে এরকম সুন্দর ডিজাইনটা দেখতেই পাচ্ছ, পুরো একটা গোল্ডেন পার্লের মধ্যে 6 গ্রাম 50 মিলিতে এই এক্সক্লুসিভ পিসটা পাচ্ছ। লকেটের ডিজাইনটা জাস্ট দেখো, দাম যাচ্ছে 63,500 টাকা, 63,500-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা একটা লহরির ডিজাইন যাচ্ছে, এরকম হোয়াইট পার্লের মধ্যে খুব সুন্দর একটা লহরি, নিচের দিকে বড় সাইজের পার্ল, ওপরের দিকে ছোট সাইজের পার্ল, খুব সুন্দর দেখতে এক্সক্লুসিভ কালেকশনটা যাচ্ছে লহরির, এবং একদম লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এই সুন্দর যে লহরির কালেকশনটা দেখাচ্ছি এর ওয়েটটা কিন্তু 2 গ্রামের মধ্যে, মানে আন্ডার 2 গ্রামসের মধ্যে তোমরা লহরের ডিজাইন পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো 1.5 গ্রাম যাচ্ছে এটার ওয়েট, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 15,700। নেক্সট দেখে নাও, আরও একটা লহরের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এরকম সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখতেই পাচ্ছ এরকম নিচের দিকে বড় পার্ল, ওপরের দিকে ছোট পার্ল দিয়ে ডিজাইনটাকে ডিফাইন করা রয়েছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 770 মিলি, 1.770 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 18,600 টাকা, 18,600-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে। জাস্ট দেখো এই লহরের ডিজাইনটা একটু হেভি ওয়েটের, 5 গ্রাম 490 মিলিতে ডিজাইনটা পাচ্ছ, 5.490 গ্রাম, দাম চলে যাচ্ছে 57,600 টাকা, 57,600-এ তোমরা এরকম সুন্দর একটা লহরের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন। তোমাদের অল্প কিছু কালেকশন দেখালাম, তবে প্রতিটাই দেখালাম এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটাই কিন্তু HUID marking সহ হলমার্ক 22 ক্যারেট 916 গোল্ডের ওপরে তোমরা পাবে এবং প্রতিটা ডিজাইন তোমাদের পল কোম্পানি থেকে দেখালাম। আমাদের সাবস্ক্রাইবার্স হলে তোমরা কিন্তু মেকিং চার্জের ওপর ডিসকাউন্টসও পেয়ে যাবে। তাই আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো অন্তত 10 জনের মধ্যে। তো এটাই ছিল আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন, যেমনটা বললাম। তো এটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে কিন্তু একেবারেই ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করলে ডিসকাউন্টসও পেয়ে যাবে। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।